সাংবাদিকের বিরুদ্ধে যিনি অন ক্যামেরা অন এয়ার বলছেন আপনি দেশ ছেড়ে বেরিয়ে হলে যান আরে দেশ থেকে বেরোবে কারা আমাদের সংবিধানে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশন আছে এবং সেটা সর্বোচ্চ জায়গা আছে আপনি যা খুশি বলতে পারেন কিন্তু আপনি সংবিধানকে সরিয়ে দেব সংবিধানকে অল্টার করব এটা বলা মানে কিন্তু আইনত দেশদ্রোহিতা এবং গতকাল আপনারা দেখেছেন মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একটি মামলার কথা উল্লেখ করেছেন যে ওই মামলার বিচারধারায় এটা টেস্ট করা হবে যে এই কথাটা ওটার পরে কিনা যারা আমরা অনেক সময় বলি রাষ্ট্রের বিরুদ্ধে বিপ্লব করতে হবে সুপ্রিম কোর্ট বলে দিলেন সেটা বলা যায় কিন্তু যেখানে ঘোষিত সংবিধানে ধর্ম নিরপেক্ষ শব্দ রয়েছে এবং সুপ্রিম কোর্ট আর বোমাই মামলায় সুপ্রিম কোর্টের ফুল সাংবিধানিক বেঞ্চ তারা বলেছেন যে ধর্ম নিরপেক্ষতা ইজ দি ইনসেপারেবল পার্ট অব দি কনস্টিটিউশন ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধানে ছিল আছে এবং থাকবে তাকে আঘাত করা যায় না সেই জায়গায় দাঁড়িয়ে একজন ব্যক্তি বা অনেক ব্যক্তিরা মিলে যদি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী যে কোনো মানুষকে বলেন দেশ ছেড়ে বেরিয়ে যাও এই এই কারণে যে তুমি ধর্ম নিরপেক্ষতায় তোমায় বেরিয়ে যেতে হবে তাহলে আপনার যেমন অধিকার আছে আপনার মত প্রকাশ করবার এবং উল্টো দিকের ব্যক্তির অধিকার আছে মত প্রকাশ করবার কিন্তু এটা মনে রাখতে হবে মত প্রকাশের সীমাটা হচ্ছে সংবিধান দেওয়া সংবিধানে যে লক্ষণ রেখা আছে সেই সংবিধানের মধ্যে দাঁড়িয়ে করবার সংবিধানকে অল্টার করবার মধ্যে দিয়ে এই থ্রেট দিয়ে কখনোই এই ধরনের প্রোগ্রাম এই ধরনের হেড স্পিচ প্রমোট করা যাবে না কিন্তু ঘৃণা ছড়ানো হচ্ছে ঘৃণাঝড়ন হচ্ছে কথায় কোথায় সেকু মাকু সবাই তো এরপর মাকু বললে কি করবো দেখুন না কাদের বলছেন কাদের বলছেন আপনি আন্দামান সেলুলার জেলে যে কমিউনিস্ট কর্মীদের নামের দেয়া পাথর এখনো পর্যন্ত রয়েছে শয়ে শয়ে এই বাংলা থেকে যে মানুষগুলো সেদিনকে দেশের জন্য লড়াই করতে আন্দামান সেলুলার জেলে বন্যী ছিলেন মুক্ত হওয়ার পর এই দেশে এসে তারা কমিউনিস্ট পার্টি গড়ে তুলেছিলেন আপনি তাদের উত্তরসূরিদের মাকু বলছেন ভারতের সংবিধান যারা তৈরি করলেন যে সংস্কৃতি সংবিধান দ্বারা প্রণীত হলো তাদের আপনি সেকু বলছেন আপনি তো প্রতি বিপ্লবী কথাবার্তা বলছেন যে বিপ্লব আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছিল একটা স্তর হয়েছিল সেই স্তর পর্যন্ত সেই স্তরকে আপনি প্রতি বিপ্লবের মধ্য দিয়ে পুরনো জায়গায় নিয়ে যেতে চাইছেন আপনি পুনরায় সেই ব্রিটিশ ভারতে নিয়ে যেতে চাইছেন চিরকাল দাঁড়ালি করেছেন আপনারা আজও দালালি করছেন কখনো ব্রিটিশের দাঁড়ালি করেছেন কখনো বেনিয়ার দালালি করেছেন এখন দেখতে পাচ্ছেন যুদ্ধের নামে কি দাঁড়ালি করল যুদ্ধ যুদ্ধ করছেন আপনার প্রধানমন্ত্রী বলেছেন কোথাও যুদ্ধ হয়েছে বলুন না যারা এইসব বিজেপির লোকেরা এত বড় বড় কথা বলছে একবার জিজ্ঞেস করুন সোমি ওয়ান অফিসিয়াল ডিক্লারেশন অফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেখানে বলা হয়েছে এখানে যুদ্ধ হয়েছে ভারত আর পাকিস্তানের মধ্যে সোমি ওয়ান ভারত যুদ্ধবাজ রাষ্ট্র নয় ভারত ইসরায়েল নয় ভারত ইসরায়েল নয় ভারতের সংবিধান ইসরায়েলের সংবিধানের মধ্যে মূলগত পার্থক্য আছে আপনি যদি এটা মানতে পারেন থাকুন না থাকলে দিন এসে গেছে যারা এই ধরনের কথা বলবে তাদেরকে আগামী দিনে প্রকাশ্যে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করা হবে সংবিধান বিরোধী বলে চিহ্নিত করা হবে বলে চিহ্নিত করা হবে। এবং সংবিধান কিন্তু এই ধরনের রাষ্ট্রদ্রোহীতাকে কোনোভাবে অনুমোদন করে না রাষ্ট্র মানে তো সংবিধান বর্ণিত রাষ্ট্র কাল থেকে একটা নতুন কথা শোনা যাচ্ছে কি বলছে বলছে নাকি এ ভারতীয়ই হতে পারলো না আরে একটা কথা জানি জিজ্ঞেস করেছেন আমি কালকে দেখলাম এই আমার এক আইনজীবী বন্ধু বলছিলেন এরা নাকি ভারতীয়ই হতে পারলো না তা ভারতীয় একটা সংবিধান থেকে আমাকে দয়া করে কেউ যদি কোনো একটি জায়গায় ইন্ডিয়ান এই কথাটা দেখিয়ে দিতে পারেন যে ভারতের সংবিধানে ইন্ডিয়ান শব্দটি আছে তাহলে আমি ওনাকে স্বীকৃতি দেবো কতগুলো জায়গায় ভারতীয় শব্দ আছে সংবিধানে লেখা বাদও আছে কিনা ওনাকে জিজ্ঞেস করবেন যারা ভারতীয় ভারতীয় করে লাফালাফি করছেন তাদের জিজ্ঞেস করবেন ভারতের কোথায় কোথায় ভারতীয় লেখা আছে সংবিধানে শব্দটা তাহলেই তাদের জ্ঞানের ভান্ডার বুঝতে পারবেন এবার আমি তার উত্তরও আপনাকে দিই একটি জায়গায় আছে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিজ এইখানে আপনি নেশন শব্দটি পাবেন ইন্ডিয়ান সংবিধান বর্ণিত ইন্ডিয়াননেস সংবিধানের মধ্যে দিয়ে ইন্ডিয়ান ধারণা হু ইজ ইন্ডিয়ান এই জায়গাটা এসেছে ভারত তৈরি হয়েছিল সংবিধানের টেরিটেরিটার মধ্যে এটা মাথায় রাখবেন সংবিধানের মধ্যে টেরিটেরিটা আছে সংবিধানকে বলা হয় যে ডকুমেন্ট অব দি নেশন সংবিধান একটা নেশন তৈরি করতে চেয়েছে নেশনের জন্য সংবিধান তৈরি হয়নি সংবিধান তৈরি করেছেন জনগণ যারা ভারতকে সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন যে কথায় কথায় লোকে বলছেন প্রথম থেকে ছিল না এতে ছিলেন সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ এস আর মামলায় পরিষ্কারভাবে বলে দিয়েছেন ওই শব্দ প্রথম থেকে থাকুক না থাকুক ভারতের সংবিধানের অবিচ্ছেদ্য অংশ ছিল মূলগত ভিত্তি ছিল বেসিক স্ট্রাকচারের অংশ ছিল ধর্ম তারপর আর কোনো কথা আসে চ্যালেঞ্জ হয়েছিল সুপ্রিম কোর্টে এরপরেও গিয়ে ধর্ম নিরপেক্ষ সমাজতান্ত্রিক দুটো শব্দকে চ্যালেঞ্জ করেছিল বাদ দেবার জন্য সুপ্রিম কোর্ট দূর দূর করে সরিয়ে দিয়েছে সে মামলা জাজমেন্ট রয়েছে গত বছরের জাজমেন্ট তারপরেও এতগুলো কথা বলে যাচ্ছেন তাহলে বিচার করুন দেশদ্রোহী কে আর দেশপ্রেমিক কারা এটা খুব পরিষ্কার বিচার করার দরকার তো আমি সংবিধানের কথা বলছি আমাকে দেশদ্রোহী বলবেন আপনি সংবিধানের বিরোধিতার কথা বলছেন আপনি দেশপ্রেমিক আমি দেশের সেনাবাহিনীর পক্ষে কথা বলছি সেনাবাহিনী যে কথা বলছে তাদেরকে উৎসাহিত করার কথা বলছি আপনি সেনাবাহিনীর একজন মহিলা কমান্ডার তাকে তার পরিবারকে নিয়ে তাকে নিয়ে আপনি যে ধরনের মিম করছেন যে ধরনের কথা বলছেন তার উপর আক্রমণ করছেন সন্ত্রাসবাদীদের সঙ্গে তাদেরকে তুলনা করছেন যুক্ত করছেন কারণ আপনার মনে থাকা দেশপ্রেম সেটা হচ্ছে না আপনি তো আসলে জিগির তুলতে চেয়েছিলেন সেই জিগিরটা তোলা যাচ্ছে না তার জন্য সেখানে তাদের আপনাকে দেশপ্রেমিক বলতে হবে এই রকম এই রকম দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত হয়নি উই দি পিপল অফ ইন্ডিয়া উই হ্যাভ ফেথ এলিজেন্স টু দি কনস্টিটিউশন এবং এই সংবিধান হাতে নিয়ে আগামী লড়াই হবে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় আসুন রাস্তায় লড়াইয়ে নির্বাচনে সর্বত্র সমস্ত ধর্ম নিরপেক্ষ মানুষ ভারতের সমস্ত ধর্ম নিরপেক্ষ মানুষ এক জায়গায় আসুন ভারতের জন্য আগে ভারতের হন তারপর ভাববেন ভারতীয় হবেন কি হবেন না সেদিকে ভাববেন আগে ভারতের তো হন আপনারা ভারতেরই হতে পারলেন না আপনারা ভারতের সেনাকে আজকে ডিজার্ভিং করবার চেষ্টা করেন ভারতের সেনাবাহিনীকে আজকে নিরুৎসাহিত করবার চেষ্টা করেন তাদেরকে নিয়ে উল্টো কথা বলেন একজন সচিব পর্যায়ের মানুষকে তার পরিবারকে নিয়ে আপনি উল্টো কথা বলেন তাদের রেহাই করেন না রেহাত করেন না আপনি আজকে ভারতীয়ত্ব দেখাচ্ছেন আমাদেরকে দেখা হবে যদি একবারও কারুর মুখ থেকে এটা শোনা যায় যে সেকু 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 সেকুদের দেশ নয় যারা বলছেন সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়াচ্ছেন তাদের জন্যও বলছি বাড়াবাড়ি করবেন না অতিবার বাড়লে তার ফল কিন্তু ভালো হয় না আমাদের সহনশীলতা আছে তাই এখনো পর্যন্ত আমরা শুনে যাচ্ছি যেদিন আমরা এই ধর্ম নিরপেক্ষ মানুষ রাস্তায় নামবো সেদিন কিন্তু আপনাদের এই মাদর বাহিনী তাদেরকে আপনি দেখলেন রাস্তায় আসছে না এই বলুন বলুন আবার এরকম বুন ধরে ধরে বলছে এই আপনি পাকিস্তানের চর পাকিস্তানের চর মানে প্রশ্নটাও করে দিচ্ছে তাকে আপনি এবার আপনি উত্তর দিন মানে ডোন্ট ট্রাস্ট এন ডোন